আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত প্রবাসী চ্যানেলে। সম্মানিত দর্শক, আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন সৌদি আরবের কোম্পানির বিস্তারিত জানার জন্য। দেখেন, সৌদি আরবে কোম্পানির কোনো শেষ নেই। সৌদি আরব কান্ট্রি আপনারা জানেন, আরব কান্ট্রির মধ্যে সবচেয়ে বড় কান্ট্রি হচ্ছে সৌদি আরবের কান্ট্রি। এখানে বিভিন্ন ধরনের কোম্পানি আছে। তো আমাদের বাংলাদেশি ভাইয়েরা কোন কোন কোম্পানিগুলোতে আসে বেশি? দেখেন, আমাদের বাংলাদেশি ভাইয়েরা কিন্তু সবচেয়ে থেকে বেশি আসে ক্লিনারের কাজে। যেহেতু কোন cleaner, road cleaner, office cleaner, বিভিন্ন ইত্যাদি ক্লিনারের কাজে আমাদের বাংলাদেশি ভাইয়েরা এসে থাকে। তো এই জায়গায় দেখেন, অনেকে অনেক টাকা ইনকাম করতে পারে বা অনেকে কিন্তু টাকা বেশি একটা ইনকাম করতে পারে না। তো কেন এই সমস্যাটা কোন জায়গায়? দেখেন, অনেক লোক অনেক কথা বলে থাকে। দেখেন, রোড ক্লিনারের কাজে অনেক টাকা, অনেক পয়সা, এরকম কিন্তু বলে থাকে। তো যে যারা এরকম বলে থাকে রোড ক্লিনারের কাজে অনেক টাকা পয়সা বা অনেক কিছু বা অনেক বিভিন্ন ইত্যাদি বলে, দেখেন এই জায়গায় কিছু নসিবেরও দরকার আছে বা এই জায়গায় চেষ্টা করতে হয়। অনেক লোক এসে দেখেন বাপদাদার পয়সা থাকে বা বাপ ভাইয়ের পয়সা থাকে, আসার পর এরা যে বেসিক বেতনে আসে সেই বেসিক বেতনটা কাম করে বাহিরে কাজ করার জন্য চায় না বা বাহিরে কাজ করতে যায় না। এর এর বিধায় কিন্তু এরা বেশি টাকা ইনকাম করতে পারে না। আবার অনেক লোক দেখা গেল কি দেশে অনেক অভাব অনটন ছিল বা অনেক কষ্ট দেখে কাজ করতো, তো এখানে এসে চায় এরাও বাংলাদেশের কষ্টটা এখানেও করার জন্য চায়। তো চাই বিলে কিন্তু এরা একটু কষ্ট করে বা দৌড়াদৌড়ি করে, করার পরে দেখা যায় কি এরা পয়সা পেতে ইনকাম করতে পারে। কিভাবে? দেখেন, এরা কোম্পানির যে ডিউটিটা আছে সেই ডিউটিটা করার পর এরা বাহিরে গিয়ে কিছু একটা আলাদা ওভারটাইম বা বিভিন্ন ইত্যাদি করার জন্য চেষ্টা করে। চেষ্টা করলে কিন্তু সব জায়গায় টাকা ইনকাম করা যায়, যে সৌদি আরব সেটা কিন্তু না, বাংলাদেশেও টাকা ইনকাম করা যায়। তো বিদেশ বলতে কি, বিদেশ যারা আসে এরা কিন্তু টাকার জন্যই আসে। মনে রাখবেন, বিদেশ আসেই মানে টাকার জন্য, টাকা ইনকাম করার জন্য। এই তো যে নিজের লাইফটা একটু চেঞ্জ হয় বিভিন্ন ইত্যাদি মাথায় নিয়ে কিন্তু আসা হয় বিদেশে। তো আসার পরে অনেক লোক, আমি তো আপনাদের বললামই, অনেক লোক চেষ্টা করে, অনেক লোক চেষ্টা করে না। তো এই জায়গায় যারা চেষ্টা করে এরা কিন্তু বেশিরভাগই সফল হয়ে থাকে। তো সফলটা এটা কিন্তু আপনার কাছে, সফল হওয়াটা হলো আপনার কাছে। আপনি আসার পর দেখা গেল কি আপনার বাড়ির যদি অবস্থা ভালো থাকে, সেই ইয়ে নিয়ে যদি আপনি বসে থাকেন, কিন্তু এখানে টাকা ইনকাম করতে পারবেন না। এখানে এসে যে আপনি লেবার বা আপনি যেই প্রশাসনে আসেন না কেন, সেই প্রশাসনটাই কিন্তু আপনার এখানে করতে হবে। প্রশাসন হিসাবে আপনি কাজ খুঁজতে হবে বা প্রশাসন হিসাবে আপনার সব কিছু মেনটেন করে আপনার এখানে চলতে হবে। এই হলো কিন্তু প্রবাস বা প্রবাস জীবন। এ মিলেই কিন্তু বিদেশ কাজ করতে হয় বা বিদেশে থাকতে হয়। তো বিদেশ যে মানুষ, আমাদের দেশের মানুষ ভেবে থাকে বিদেশ আপনার সুখ শান্তি বা বিদেশে অনেক আরামাইশ। বিদেশে ভাই যারা আসছেন তারা বলতে পারবেন বিদেশ যে কত শান্তি, বিদেশ যা কত সুখ, তারাই বলতে পারবেন যারা প্রবাসে আছে, যা যারা আসতেছে। অনেক লোক বলে, অনেক লোক বলে থাকে বিদেশে খানা খাদ্য ভালো, বা বিদেশে আসার পর যারা অনেকে দেখবেন একটু স্বাস্থ্যটা মনে হয়ে যায়, যাওয়ার পরে দেশের মানুষ বলে আরে কত সুখে যে ছিল বা কত টাকা যে ইনকাম করছে। আরে ভাই, দেশে থেকে তো আপনি অনেক কথাই বলতেছেন বা আপনি নিজের চোখে দেখতেছেন না। বিদেশ গেল একটু হ্যান্ডসাম হয়ে বা একটু স্মার্ট হয়ে গেল, যাওয়ার পরে কিন্তু মানুষ এগুলো বলে থাকে। কিন্তু এগুলা যে মানুষ বলে, তো কারা বলে এগুলা? এরা নিজের চোখে দেখে নাই বা এরা করে নাই, এর জন্য এরা বলতেছে। আমরাও কিন্তু এক সময় বলতাম, যারা বিদেশ থেকে যেত বলতাম কত টাকা ইনকাম করছে বা সুখ শান্তি তো মনে ভালোই ছিল, বাংলাদেশে কি আছে বা বাংলাদেশে ভাই চলার মতো জায়গা নাই, এরকম কিন্তু আমরা বলতাম।